Hi friend, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আর সকাল সকাল চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা খুব মনোযোগ সহকারে আমার ব্লগটি দেখো। তো যাই হোক, সকালে রান্নাবান্না সব কমপ্লিট হয়নি এখনও, কারণ শরীরটা প্রচণ্ডভাবে একটু খারাপ খারাপ লাগছিল রাত্রিবেলা, তো একটু উঠতে দেরি হয়ে গেল। ঠিক আছে, মিষ্টি উঠে পড়েছে অলরেডি সাড়ে আটটার সময়। তো মিষ্টির খাবারটাই বানিয়েছি এখন, আর আমাদের রান্নাবান্না এখনো কিছু হয়নি। তো অবশ্যই কী রান্না করবো তোমাদের কাছে শেয়ার করে দেবো। তো হ্যাঁ, আরেকটা কথা, আমাকে অনেকে কমেন্টে, অনেকে না একজনকেই ফলো করেছি, সে আমার মানে কথা বারবার আমার কথা কথাটা ধরে, আমি নাকি বেশিরভাগ ভিডিওর মধ্যে মানে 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 করি। তো যাই হোক, যে বলেছে অনেক অনেক ধন্যবাদ বলার জন্য। হয়তো আর ভিডিওতে কোনো ভিডিওতে আর মানে মানে করবো না। অনেক অনেক ধন্যবাদ আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। আমি এর আগেও অনেক ভিডিও আমি বলেছিলাম যে আমার প্রিয় অডিয়েন্স যারা আছো, আমার কোনো যদি ভুল হয়ে থাকে কোনো ভিডিওর মধ্যে, কোনো কিছু যদি ভুল হয়ে থাকে, তো অবশ্যই আমাকে বলো, আমি সেটাকে শুধরে নেবো অবশ্যই। তো এই মানে মানেটা আর কোনোদিন আসবে না, হয়তো একেবারে তো মানুষ তো আর শুধরায় না, তো হয়তো অল্প অল্প আসতে পারে এক দুবার, তো তার জন্য সরি, ক্ষমা করে দিও আমাকে। তো অবশ্যই পাল্টে দেবো নিজেকে। তো চলো তোমাদের মিষ্টিকে কি খাওয়াবো সেটা তোমাদের কাছে শেয়ার করে দেবো, আর চলো তোমাদের মিষ্টিকে দেখিয়ে দিই। তো ফ্রেন্ড, এই দেখো তোমাদের মিষ্টি, এই দেখো মিষ্টি মা। মিষ্টি একটু হাসি হাসি করে দাও, একটু হাসি হাসি করে দাও সবাইকে। তো তোমাদের মিষ্টি আজকে খুব সকাল সকাল উঠে গেছে, মানে পুরো সাড়ে আটটা ঘুমে, সাড়ে আটটা না সাড়ে সাতটায় ঘুমের থেকে উঠে গেছে। আর এখন প্রচুর ঠান্ডা পড়ছে, তো সেই জন্য ভাবি যে একটু যদি দেরিতে ওঠে তাহলে ভালো হয়। কি বলতো, আমি তো মানে সকালে কাজ করার জন্য তাড়াতাড়ি উঠে যেতে হয়, আর ও আমার সঙ্গে সঙ্গে মানে ওর কোল ছাড়লে হবে না, ও উঠে যাবে, আমার সঙ্গে সঙ্গে উঠে যাবে। তো তোমাদের মিষ্টির খাবার দেখো, এই দেখো, ওটা হচ্ছে মিষ্টির সুজি। তো ওর কিন্তু সুজিটা আমি খাবাই মানে বেশি ভাজি না, হালকা টাইপ করে একটু ভেজে নিই হালকা হালকা করে। আর তোমাদের মিষ্টি কি বলো তো, সুজিটা একটু বেশি করে ভাজলে না একদমই খেতে চায় না, একটু কাঁচা টাইপের সুজি ও খেতে ভালোবাসে। তো যাই হোক, মিষ্টিকে সুজিটা খাবিয়ে নি, পরে আবার আসছি। টাটা, একটু টাটা বলে দাও, টাটা টাটা। তো ফ্রেন্ড, মিষ্টির খাওয়ানো হয়ে গেছে, এই দেখো খাওয়া হয়ে গেছে। আর এখন আমি চলে যাব রান্নাঘরে রান্না করতে। তো অবশ্যই কি কি রান্না করব তোমাদের কাছে শেয়ার করে দেবো, ঠিক আছে?
তাই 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 তাই। আরে হাসি দেখেছো কিরম হাসি? আবার থুতু পায়া, ছি ছি ছি। তাই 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 তাই। এরকম সবাই কিন্তু দেখছে মিষ্টি, সবাই কিন্তু তোমাকে দেখছে। একটু তাই তাই করে দাও, তাই তাই দাও, তাই তাই তাই। এই বাবা লজ্জা পেয়ে গেল, যা লজ্জা পেয়ে গেল। তাই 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 তাই। এলে বাবা দেখেছো দেখেছো কিরম লজ্জা পেয়ে গেল, দেখেছো দেখেছো এই মিষ্টিটা কত লজ্জা পেয়ে গেল। তাই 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 তাই। দাদা নাকি আবার বলে দাদা। তো যাই হোক, এটা সবাই আদরের মিষ্টি, এটা আমার আদরের মিষ্টি। আবার দাদা বলে মিষ্টি, শুধু মানে দাদা ছাড়া আর কিছু বলে না, শুধু দাদা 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 এটাই বলে। তো অবশ্যই তোমরা যারা মিষ্টির দাদা হও, তোমাদের অনেক সৌভাগ্য যে মিষ্টির মুখে দাদা ডাক শুনছো। তো রান্নাঘরে চলে যাই, আর কি কি রান্না করবো অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। আর তোমরা ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখো, ঠিক আছে? টাটা।
ফাইনালি চলে আসলাম রান্নাঘরে। আর দেখো রান্নাঘরে আজকে আমি কি রান্না করব। তো এখানে আছে চিংড়ি মাছ। প্রথমত চিংড়ি মাছ দেখো কত বড় বড় চিংড়ি, আর আছে ফুলকপি। তো ফুলকপি অনেক মাছ দিয়ে ফুলকপি খেয়েছি, তো একবার ভাবছিলাম যে অন্তত একবার চিংড়ি দিয়ে ফুলকপি খেয়ে দেখি। তো খুব ছোট সাইজের একটা ফুলকপি এনেছিলাম খাবার জন্য। আর এই দেখো আমি চিংড়িটাকে এখন কেটে নেবো। তো যে কাঁচি আছে এই কাঁচিটা দিয়ে আমি চিংড়িগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি, দেখো একটা একটা করে। তো খুবই টাটকা চিংড়ি ছিল, এনেছিলাম পরশু দিন, একটু ডক্টর দেখাতে গিয়েছিলাম তখনই এনেছিলাম চিংড়িগুলো। তো মাছ খেতে ভালো লাগছিল না, কারণ জ্বর অবস্থায় না মাছটা একদমই ভালো লাগছিল না। তো একটু চিংড়ির দিকে মানে নজর যাচ্ছিলো এই আর কি, মানে চিংড়িটা তাই নিয়ে নিলাম, বড় বড় চিংড়ি বেছে বেছেই নিয়েছিলাম। তো এই চিংড়িটা দিয়ে ফুলকপিটা করব আজকে, আর এই এটাই তোমাদের শান কিন্তু খাবে, কারণ বেশি আর কিছু করব না। তো তোমাদের শান কি বলো তো, ও একটু খিচুড়ি টাইপের খাবারগুলো খেতে খুবই ভালোবাসে। আর এই যে তরকারিটা করব না, তো এই তরকারিটা আমি কিভাবে খাওয়াবো সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। যে গরম ভাতটা আমি করব, ওই ভাতটা কিন্তু আমি প্রথমত মিক্সচারে দিয়ে একটু মিক্স করে নেবো হালকা করে নিয়ে, তার তারপরে কি করব, ওই ভাতটাকে একটু লবণ মাখিয়ে নেবো হালকা করে করে তারপরে যে তরকারিটা আমি করব, আর অবশ্যই কি বলতো, তরকারিতে কিন্তু আমি বেশি ঝাল ইউজ করি না, কোনো মশলা খুবই কম ইউজ করি, কারণ তোমরা তো জানো যে আমাদের তরকারি কিন্তু শান খায়, তো ওর জন্য আলাদা আর করি না, ঠিক আছে। তো আমরা যে তরকারিটা করি খুব হেলদিভাবে বানাই, খুব খুব কম মশলা দিয়ে, তো ওই তরকারিটাই শানকে খাওয়াই। আর এই দেখো এখন আমি চিংড়ির মধ্যে কাঠি ঢুকিয়ে দিচ্ছি, কারণ চিংড়িটা বেঁকে গোল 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 টাইপের হয়ে যায় আর ওটাকে মানে দেখতে খুবই বিচ্ছিরি লাগে। তো এই জন্য চিংড়িটার মধ্যে আমি কাঠি ঢুকিয়ে ঢুকিয়ে নিচ্ছি, যাতে চিংড়িটা পুরো সমান আর সোজা থাকে, সোজা হয়ে থাকে। তো এক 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 করে আমি সব চিংড়িগুলো মধ্যে কাঠি ঢুকিয়ে দিচ্ছি দেখো। আর ভাত, ভাতটা অলরেডি আমি আগে করে নিয়েছিলাম, ভাতটা আগে করে নিয়েছিলাম কারণ শানকে সকালে উঠে ভাত খাওয়াতে হয়। তো চিংড়িগুলো আমি এক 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 করে কাঠি ঢুকিয়ে নিই, ততক্ষণ দেখতে লাগো। আর এই দেখো মানে বড় বড় চিংড়িগুলো বেছে বেছে রেখেছিলাম, সেই চিংড়িগুলো সবগুলো এক এক করে কাঠি ঢুকিয়ে নিয়েছি আর হয়ে গেছে। এবার ফাইনালি আর কি করব, রান্নাটা অবশ্যই চাপিয়ে দিই। দেখো কত সুন্দর লাগছে কাঠিগুলো ঢুকিয়ে, পুরো সোজা সোজা একদম কত সুন্দর লাগছে। আর এই দেখো টমেটো, এই টমেটোটাও মানে ফুলকপিতে দেবো। তো তরকারিতে টমেটো দিলে কিন্তু দারুণ লাগে আমার, প্রচুর সুন্দর লাগে আমার তরকারিতে টমেটো দিলে। তো রান্নাটা চাপিয়ে দিলাম, অবশেষে রান্নাটা চাপিয়ে দিলাম। কি আর করব, দেরি করে আর কোনো লাভ নেই। যত তাড়াতাড়ি কাজ সারবো তত তাড়াতাড়ি আমি শান আর মিষ্টির সঙ্গে সময়টা কাটাতে পারবো বেশিক্ষণ ধরে। আর এই দেখো এদিকে ফুলকপি আলুটা আমি একটু কষিয়ে নিচ্ছিলাম টমেটো দিয়ে। তো মশলা বলতে কি দিয়েছি, পেঁয়াজ, একটু রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, হালকা করে লঙ্কা গুঁড়ো এই দিয়েছি। আর আদা রসুন আমি খুব কম ইউজ করি একদম, মানে যখন মাছ তরকারি হয় মাছের ঝোলে একটু আদা রসুন ইউজ করি, আর যখন মাছটা আমি সবজি দিয়ে রান্না করি তখনই কিন্তু আমি আদা রসুন দিই না, ঠিক আছে। তো এই দেখো তরকারির শেষ মুহূর্ত। তো দুপুরে স্নান টান করে খাওয়া দাওয়া করে আবার আসবো বিকেলের দিকে, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর দেখতে লাগো। তো টাটা, আবার দেখা হবে সন্ধ্যের দিকে কিংবা বিকালের দিকে। প্রিয় বন্ধুরা, চলে আসলাম বাগানের দিকে। এখন বাজে বিকেল চারটে, আর দুপুরে রান্নাবান্না তো সবই তোমাদের কাছে শেয়ার করলাম। তো এখন চলে আসলাম বাগানে, তো কিসের জন্য আসলাম সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো পুঁইশাকের বিটুলি, অনেক দিন ধরে পুঁইশাক খাই না, আর ডক্টর বলেছে তুমি এই পুঁইশাক একদমই খাবে না, কারণ তুমি ওষুধ খাচ্ছ। তো যাই হোক, পুঁইশাক না খেলে তো হয় না, তো আর শীতকালে।
তো শীতকালে পুঁই শাক সত্যি কথা বলতে যে ডিমগুলো হয়, পুঁই শাকের ডিম, অনেকে বলে ডিম, অনেকে বলে পুঁই শাকের বিটুলি, তো খেতে খুবই টেস্ট। তো অন্তত একবার একবারের জন্য অন্তত আমাকে খেতেই হবে, কারণ খুবই লোভ লাগছিল। আর এই দেখো আমাদের পুঁই শাক গাছে দেখো কত সুন্দর সুন্দর পুঁই শাকের বিটুলি। তো বন্ধুরা তোমরাই বলো যে এই পুঁই শাকের বিটুলি বাগানে যে চোখের সামনে হয়ে আছে, এগুলো কি না খেয়ে থেকে পারা যায়? তো ভাবলাম যে একবারের জন্য অন্তত খাই নাই, আর না হলে খুবই মিস করব এই পুঁই শাকের ডিমগুলো। তো দেখো আমি এখন একটা একটা করে ভেঙে ভেঙে তুলে নিচ্ছি পুঁই শাকের গা থেকে, একটা একটা করে ভেঙে ভেঙে নিয়ে নিচ্ছি পুঁই শাকগুলো। আর এই পুঁই শাকগুলো থাকবে, এগুলো পরে ডাঁটা খেয়ে নেব। তো বাগানে কিন্তু অনেকগুলোই পুঁই শাক হয়েছে, অনেকগুলোই পুঁই শাক। তো এই দেখো পুরো এক গামলা কিন্তু হয়ে গেছে। তো দেখো ব্যাস এইটুকুই তুললাম, আর বেশি তুলবো না, কারণ একাই খাবো আমি। আর তোমাদের দাদা ভাই তো বাড়িতে নেই জানো, আর আমার শাশুড়ি তো একদমই খায় না পুঁই শাকের বিটুলি। তো ওই দেখো আমার শাশুড়ি ধনে শাক তোলায় ব্যস্ত। তো দেখো কত সুন্দর হয়েছে ধনে শাকগুলো, আর এইগুলোকে কিন্তু আমার শাশুড়ি বিক্রি করে। তো দেখো একটা একটা করে ধনে শাক তুলে তুলে মানে পুরো পরিষ্কার পরিচ্ছন্নভাবে আটি বেঁধে দিচ্ছে, কারণ এগুলো সকালবেলা নিয়ে যাবে আমার শাশুড়ি বিক্রি করার জন্য। তো দেখো তো ধনে শাকের বড়া, তো বন্ধুরা ধনে শাকের বড়া খেতে কিন্তু খুবই একটা মজা, মজার বিষয়, খুব খুব সুন্দর লাগে। আর ওই দিকটায় দেখো ওলকপি গাছ কত সুন্দর হয়েছে। তো অনেকবারই কিন্তু আমি শেয়ার করেছি তোমাদের কাছে আমাদের বাগানের প্রত্যেকটা জিনিস। তো পুঁই শাকের বিটুলি শেয়ার করিনি, যে পুঁই শাকের বিটুলিগুলো কত সুন্দর হয়েছে। তো দেখো কত সুন্দর হয়েছে, তোমাদের কাছে তো শেয়ার করা আমার খুবই দরকার, কারণ শীতের সবজি, শীতের সবজি বলে কথা। আর এই দিকটায় দেখো ওলকপি, ওলকপিগুলো মানে প্রায় গুটি এসে গেছে, ছোট ছোট ওলকপি। তো ফ্রেন্ড আজকের ব্লগটা এই পর্যন্ত, আর বেশি দূর এগোবো না। তো অবশ্যই যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে যেও, আর চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।